আবেদন পদ্ধতি নিয়ে হাজির হলাম। দু হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা পদে যে বিজ্ঞপ্তিটা, তো সেভাবে কীভাবে আপনারা ঘরে বসে থেকেই মোবাইলের মাধ্যমে আপনি নিজেই আবেদন করে ফেলতে পারবেন সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো অবশ্যই চাকরি আপনার আবেদন করার আগে আপনি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তিটা আগে পড়বেন, পড়ে তারপরে কিন্তু চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখেন, সকল প্রার্থীকে অবশ্যই মোবাইল অনলাইনে আবেদন করতে হবে, কোনো ক্রমেই এক ভিন্ন ট্রেডে একাধিকবার আবেদন করা যাবে না, অন্যথা আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো অনলাইন আবেদন সীমা পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনি কিন্তু ঘরে বসে থেকে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের নিয়মগুলি এখানে তারা উল্লেখ করে দিয়েছে, তো এখানে সম্পূর্ণ একদম দেখতে পাবেন। যেখানে অনলাইন আবেদন উপর আবেদন পদ্ধতিতে সরাসরি আপনি যে এই এই ঠিকানা যাবেন, join air force dot B F dot mail dot B D, এই ওয়েবসাইটে যাওয়ার পরে অ্যাপ্লাই now click করবেন। ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন অনলাইন পদ্ধতিতে আপনার দুশো টাকা, হ্যাঁ দুশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, পরিশোধ করতে হবে, যেটা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি বিকাশটা প্রয়োগ করতে পারবেন। তো আপনি ওটা করার পরে তারা আপনি যে নাম্বারে প্রকাশ ইয়ে করবেন, টাকাটা পেমেন্ট করবেন, করার পরে ওই নাম্বারে তারা একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিবে আপনাকে। তো ইউজার আইডি পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি ওই আবার লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি ইউজার আইডি পাসওয়ার্ডটা লগ ইন করার পর আপনাকে আবেদনপত্র চলে আসবে, ওখানে আপনি সম্পূর্ণ ডিটেলস আবেদনপত্রগুলো দিবেন, যা যা চায় তারা সেটা দিয়ে, হ্যাঁ সেগুলো দিয়ে আপনি কিন্তু সাবমিট করবেন। তো সাবমিট করার আগে অবশ্যই আবার আপনাকে দেখে নেবেন ভুল সাবমিট করছেন কিনা, অবশ্যই ভুল দেখে আবেদন ইয়ে করবেন। তো সম্পূর্ণ দেওয়ার পরে আপনি সাবমিট করার পরে আপনি ওখান থেকে হ্যাঁ আপনাকে ডাউনলোড করতে হবে আপনার অ্যাপ্লিকেশনটা। সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পরে আপনাকে এখানে যে ডকুমেন্টগুলো আছে এগুলো সব একসাথে নিয়ে কিন্তু আপনাকে এই সেই কেন্দ্রগুলোতে যেখানে আপনাকে তারা মেসেজ দিবে আপনি সেখানে যেতে হবে। তো এখানে আপনি সবগুলো পড়বেন। তো আমরা এখানে চলে যাবো, এই ওয়েবসাইটে চলে যাব। তো এই যে এই ওয়েবসাইটে চলে যাবো, এই ওয়েবসাইটে চলে যাওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে এখানে এই যে জব, এই যে অ্যাপ্লিকেশন নাও দেখতে পাচ্ছেন, একটু বড় করে নিই একশো পার্সেন্ট। হ্যাঁ, অ্যাপ্লিকেশন now click করলেন। তো অ্যাপ্লিকেশন now click করার পরে এখানে আরও দিয়ে দিচ্ছে ভর্তির জন্য কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ করতে, আর্থিক লেনদেন করতে না করছে তারা, এটা বলতেছে বিও অনগোয়িং সার্কুলার। সেক্ষেত্রে আপনাকে প্রথমে দিতে হবে এখানে এই যে আপনার ইয়ারম্যান মানে বিমান সেনা, দেওয়ার পর এখানে কোর্স, এটা হচ্ছে কি তাদের যে ইয়ারম্যান এন্ট্রি নাম্বার চুয়ান্ন, দেখেন বিজ্ঞপ্তিটা লেখা আছে এখানে। আমরা যদি বিজ্ঞপ্তিটা পড়ি তাহলে কিন্তু তাহলেই আমরা পেয়ে যাব। এই যে দেখেন এন্ট্রি নাম্বার বিমান সেনা এন্ট্রি নাম্বার চুয়ান্ন, হ্যাঁ বিমান সেনা এন্ট্রি নাম্বার চুয়ান্ন তারা এটা দিয়ে দিছে, এখানে উল্লেখ করে দিয়েছে। আর তাদের ট্রেডটা হচ্ছে আপনার নন টেকনিক্যাল, সেক্ষেত্রে এটা যাবেন এই যে এয়ারম্যান চুয়ান্ন দেওয়ার পরে এখানে নন টেকনিক্যাল দিবেন, দেওয়ার পরে এখানে আপনার বিবাহিত অবস্থা দিবেন। অবশ্যই আপনাকে আনমেরিড হতে হবে, অর্থাৎ অবিবাহিত হতে হবে। হ্যাঁ, অবিবাহিত এখানে তারা মেরিট দিলে তারা কিন্তু নিবে না, সেক্ষেত্রে আপনাকে আনমেরিড দিতে হবে। তারপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশন দিতে হবে, এখানে কী কী আছে আপনি যেটা আছেন তো আপনি এটা দিলেন। দেওয়ার পরে এখানে ডিভিশন দিতে হবে, আপনার কোন ডিভিশনের অধীনে। তারপর এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে। তো এখানে ডিস্ট্রিক্ট দেওয়ার পরে আপনাকে নেক্সটে চলে যেতে হবে। তো নেক্সট দেওয়ার পর আপনাকে এখানে অ্যাজ পার সার্টিফিকেট অনুযায়ী আপনার নাম দিবেন, এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। হ্যাঁ, এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর এখানে জন্ম তারিখ দিবেন এবং মেলটা সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করবেন এটা, এখানে ফিমেল বা মেল যেটা আছে এটা আপনি সিলেক্ট করে দিবেন। এটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু আপনি এখানে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তো নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আমি দেখেন নিচ্ছে না, যেহেতু আমি এখানে দিই নাই। পরবর্তীতে আপনাকে এই পরবর্তী ধাপটা আপনাদের দেখাবে, সেক্ষেত্রে আমি একটু দেখাই দিই। আমি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার যদি কোনো কোঠা থাকে, হ্যাঁ আপনার যদি কোনো ইয়া থাকে সেটা আপনি এখানে দেখিয়ে দিবেন, not applicable দিবেন, বা যদি থাকে তাহলে আপনি স্পোর্টসম্যান দিলে দিবেন, বা দিয়ে দিলে এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি বয়সটা দিলাম। এখানে একটু মনে হয় তাদের একটু সমস্যা করতেছে, যেটা বুঝতেছে সার্ভার হয়তো বা এখানে শুধু ফিমেলটা আসতেছে। হ্যাঁ, তো আমি এখানে not applicable দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে তো এখানে তারা পরবর্তী ধাপটা বলতেছে এখানে এনআইডি কার্ড দেওয়ার জন্য। তো এখানে এনআইডি কার্ড দিতে হবে। এখানে এনআইডি কার্ড দেওয়ার পরে আপনাকে দুশো টাকা পেমেন্ট করতে হবে। তো দুশো টাকা পেমেন্টের জন্য এখানে এখানে তারা অন্য অন্য যেগুলো আছে, এখানে আমার যেহেতু আমি এটা বাকি জায়গা যাব না, তো আপনি এখানে প্রসেসটা করতে হবে আপনি বিকাশের মাধ্যমে বা ইয়ের মাধ্যমে। হ্যাঁ, আপনি ইয়ে করতে পারবেন, আবেদনটা করতে পারবেন, ইয়া পেমেন্টটা করতে পারবেন। এখানে আপনার পরবর্তী ধাপটা গেলে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। এখানে দেখেন যে তারা দুশো টাকা দিয়ে দিতে বলতেছে। তো এখানে যদি আমি যদি একটা দিই তারপর আমার নিবে না, কারণ নিবে না কারণ এখানে আমার যেহেতু বয়স হয়ে গেছে যার জন্য তারা এটা নিবে না, আমি যতটুকু জানি। হুম, পরে আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো এখানে আপনার যাদের জন্ম তারিখ জন্ম নিবন্ধন নাই, আচ্ছা যাদের আপনার এনআইডি কার্ড নাই তারা এখানে সতেরো ডিজিটের এনআইডি অনলাইন করা যে বার্থ সার্টিফিকেটটা আছে সেটা দিয়ে দিবেন। আর যদি এনআইডি কার্ড হয়েছে তারা এখানে এনআইডি কার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখানে পরবর্তী ধাপটা করবেন। এখানে যে এটা একটু ঘুরবে, একটু করতেছে ঘুরতেছে, যেহেতু তাদের ইয়াটা মনে সমস্যা একটু বোঝা যাচ্ছে। তো এখানে দেওয়ার পর আপনি পরবর্তী ধাপটা পেয়ে যাবেন, টাকাটা পেমেন্ট করবেন। টাকাটা পেমেন্ট করলে পেমেন্ট করার সাথে সাথে আপনি কিন্তু পরবর্তীতে তারা একটা ইয়া দিবে, মেসেজ দিবে। সেই মেসেজটা আবার এখানে এই যে আমি একটা বেরিয়ে গেলাম, তো সেই মেসেজটা যেটা আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ডটা দিবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে এই যে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে পাসওয়ার্ডটা লগ ইন করবেন। পরবর্তীতে আপনি কিন্তু এই ফর্মটা ইয়া করবেন, ডাউনলোড করে নেবেন। তো ফর্মটা ডাউনলোড করার এরকম একটা ফর্ম, এরকম একটা আপনাকে ফর্ম দিবে অ্যাপ্লিকেশন, আমি দেখাই দিচ্ছি এখানে।
আসতেছে, একটু আসুক, আসলে দেখা যাচ্ছে। সো এই এরকম একটা ফর্ম তারা দিয়ে দিবে আপনাদেরকে, যেটা পরবর্তীতে আপনি সাবমিট করার পরে ফর্মটা আপনি ফিল আপ করে এটা প্রিন্ট, রঙিন প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে সার্কুলার অনুসারে তারা যে যে ইয়াগুলো চাইছে, ডকুমেন্টগুলো চেয়েছে, সেই ডকুমেন্টগুলো আপনাকে একভাবে স্মারক নিয়ে ওই নির্দিষ্ট তারিখে যেদিন আপনি মেসেজ পাবেন সেদিনই আপনারা ইয়া করতে পারবেন, এই সরাসরি সাক্ষাৎকার দিবেন, পরীক্ষা দিবেন বা অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো দিবেন। তো দেখেন এরকম একটা এরকম একটা ফর্ম, এটা এটা কিন্তু মানে আনফিল আপ ইয়াটা, হ্যাঁ, তো এটা কিন্তু আনফিল আপ ইয়াটা। তো তখন আপনার ছবি লাগবে রিসাইজ করার, হ্যাঁ ছবি, এরকম একটা ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন ইচ্ছা করলে। হ্যাঁ, তো এখানে যে সব কিছু চলে আসবে, যখন আপনি অনলাইনে ফিল আপ করবেন তখন এই তথ্যগুলো সব চলে আসবে, এই যে এখানে সব তথ্যগুলো চলে আসবে যা যা তারা এখানে দিয়েছে। তো এখানে কয়েকটা ইয়ে আছে, ধাপ আছে, এগুলো সব সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন এখানে। হ্যাঁ, এইগুলো সব আপনারা দেখবেন। ভিতরে ঢুকলে লগ ইন করার পরে আপনাকে প্রাথমিকটা আমি তো আপনার সরাসরি আপনাদের দেখাই দিলাম, আর বাকিগুলো আপনারা অনলাইনে ধাপে ধাপে এগুলো পেয়ে যাবেন। তো যেহেতু নেটওয়ার্কের সমস্যা করতেছে, যার জন্য আমি দেখাইতে পারলাম না, আর আমার বয়সও তেমন নাই, আমি এটা আবেদনও করা যাবে না। তো এখানে আপনারা ঢুকলে কিন্তু পরে এর ওই ফর্মটা আবার তারা দেখাবে যে এই ফর্মটা তুমি ডাউনলোড করো। তো এই ফর্মটা আপনারা ডাউনলোড করে, হ্যাঁ, এই ফর্মটা ডাউনলোড করে আপনাকে পরবর্তীতে নিয়ে যেতে হবে। তো এটা ছিল অনলাইনে আপনার বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করার আবেদন পদ্ধতিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের অল জব নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনার ইউটিউব চ্যানেল।